ভোল্টেজ 220তেই থাকলে, ভোল্টেজ যদি 220 থাকে তাহলে কিন্তু আপনারা চার্জিংটা তাড়াতাড়ি হবে এবং ব্যাটারির কোয়ালিটি ভালো থাকবে, ব্যাটারি দীর্ঘদিন মাইলেজ পাবেন। এটা হচ্ছে graphene battery, 12 volt 32 ampere.
12 volt 32 ampere lead acid ব্যাটারিতে কত অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে চার্জ করলে ব্যাটারি 2 বছর থেকে 2.5 বছর পর্যন্ত লংজিভিটি দেবে? যিনারা ইলেকট্রিক স্কুটারে 12 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগিয়ে চালাচ্ছেন বা কিনবেন চিন্তা ভাবনা করছেন 12 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি, তারা কত অ্যাম্পিয়ারের চার্জার নেবেন এবং কত অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে চার্জ করলে ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে এবং ভালো মাইলেজ পাবেন। তো hello guys, welcome back to my channel K.S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছে যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক। 2024 সালে এই নতুন বছরে দাঁড়িয়ে যিনারা ইলেকট্রিক স্কুটার চালাচ্ছেন এবং 12 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করছেন, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা আপনাদের গাড়ির ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে, ভালো মাইলেজ পাবেন, এরকম কিভাবে রাখবেন বা কিভাবে মাইলেজ পাবেন বা ব্যাটারি কত অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে চার্জ করলে ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে, সেটাই নিয়ে আজকের ভিডিও। তো এই ভিডিওতে ব্যাটারি এবং চার্জার কত অ্যাম্পিয়ার চার্জার ব্যবহার করবেন এবং কেমন বা কেমন মাইলেজ পাবেন, কতদিন ব্যাটারি ভালো থাকবে এইরকম অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে চার্জ করলে, সবটাই ডিটেলসে আমি তোমাদের বলবো। তো ভিডিওটাকে স্কিপ করবে না, অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, অনেক কিছুই বুঝতে পারবে। আপনাদের প্রথমে আমি ব্যাটারিটাকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ব্যাটারি লেখা আছে 12 ভোল্ট 32 অ্যাম্পিয়ার গ্রাফাইন ব্যাটারি। এটা হচ্ছে গ্রাফাইন ব্যাটারি,
অত্যন্ত ভালো ব্যাটারি এটা। এটা হচ্ছে 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এইরকম কোয়ালিটি করেছে, গ্রাফাইন টাইপের মডেল। আমি মনে করবো গ্রাফাইন ব্যাটারি আপনারা যে কোনো গাড়িতে লাগাতে পারেন, ইলেকট্রিক স্কুটারের যে কোনো মডেলে, 5টা হোক, 6টা হোক, 4টে হোক, 12 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি। এটা ইয়াকুজা কোম্পানিতে পাওয়া যায়। এই গ্রাফাইন ব্যাটারিটা খুব ভালো এবং ভালো মাইলেজ পাবেন এই ব্যাটারিতে। এবার আসি এই ব্যাটারিতে আপনারা কত অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে চার্জ করবেন। আপনারা 5টা লাগান 60 ভোল্ট, 6টা লাগান 72 ভোল্ট, বা 4টে লাগান 48 ভোল্ট, যে কোনোই ভোল্টের লাগান না কেন আপনারা কত অ্যাম্পিয়ার চার্জার দিয়ে চার্জ করবেন, 32 অ্যাম্পিয়ারে কত অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে চার্জ করলে আপনার চার্জটাও একটু তাড়াতাড়ি হবে, প্লাস আপনার ব্যাটারি দীর্ঘদিন মাইলেজ পাবেন, ভালো থাকবে এবং লংজিভিটি দেবে। তো গাইস, এই যে দেখতে পাচ্ছ চার্জার, এটাই হচ্ছে এই চার্জারটার কথাই বলছিলাম। এটা হচ্ছে দেখতে পাচ্ছ গাইস, এই যে লেখা আছে 60 volt 4 ampere graphene. গ্রাফাইনটা এই কারণে, এটা হচ্ছে গাইস দেখতে পাচ্ছ graphene battery, 12 volt 32 ampere graphene battery, এবং এর সাথে সাথেই দিয়েছে 60 ভোল্ট 4 অ্যাম্পিয়ার গ্রাফাইন। এই চার্জার দিয়ে যদি কেউ চার্জ করে, আমি বলবো চার্জার এবং ব্যাটারি অনেক দিন আপনার মাইলেজ পাবেন, আপনারা ভালোভাবেই মাইলেজ পাবেন। এবং এই চার্জার দিয়ে চার্জ করলে চার্জিংয়ের কোয়ালিটি ভালো থাকবে এবং চার্জার অনেক অনেক দিন লাস্টিং করবে। তাই আমি বলবো আপনারা 4 অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে আপনারা 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি চার্জ করুন। এবার আসি 60 ভোল্ট। যদি কেউ 5টা ব্যাটারি লাগান তাহলে 60 ভোল্টের চার্জার দিয়ে 4 অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে চার্জ করবেন। যদি কেউ 72 ভোল্ট মানে 6টা ব্যাটারি গাড়ির সাথে লাগান তাহলে আপনারা এখানে 72 volt 4 ampere graphene charger দিয়ে চার্জ করবেন। এবং যদি কেউ 4টে ব্যাটারি লাগায়, এখন 4টে ব্যাটারি গাড়ি খুব কমে গেছে, তাও যদি কেউ 4টে ব্যাটারি লাগায় 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি 4টে, তাহলে 4 অ্যাম্পিয়ার 48 ভোল্ট গ্রাফাইন চার্জার, একই রকমই চার্জার হবে, এইরকমই চার্জার, একটু ছোটো বড় হবে ভোল্ট অনুযায়ী। তো এই ছিল ব্যাপার। আপনারা এইরকম 4 অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে চার্জ করুন, ব্যাটারি অনেক দিন অনেক দিন লংজিভিটি পাবেন। এটাই হচ্ছে ব্যাপার। দেখতে পাচ্ছেন 12 ভোল্ট 32 অ্যাম্পিয়ার, এটাই ছিল বলার। আপনারা এই চার্জার দিয়ে চার্জ করুন, 5টা 6টা 4টে যে যেমনভাবে ভোল্টেজ লাগাবে সেইভাবে, কিন্তু 4 অ্যাম্পিয়ারটা মাথায় রাখবেন। 4 অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে চার্জ করলে আপনার চার্জার যেমন লংজিভিটি দেবে, ব্যাটারিও ভালো থাকবে এবং ভোল্টেজ 220তেই থাকলে, ভোল্টেজ যদি 220 থাকে তাহলে কিন্তু আপনারা চার্জিংটা তাড়াতাড়ি হবে এবং ব্যাটারির কোয়ালিটি ভালো থাকবে, ব্যাটারি দীর্ঘদিন মাইলেজ পাবেন। এটা হচ্ছে গ্রাফাইন ব্যাটারি 12 ভোল্ট 32 অ্যাম্পিয়ার।
আপনাদের চার্জার এবং ব্যাটারি দুটোই দেখালাম। এবার সবটাই বলে দিলাম যে যেমন ভোল্টেজে লাগাবেন সেই অনুপাতে চার্জার ব্যবহার করবেন, কিন্তু আপনারা 4 অ্যাম্পিয়ার চার্জারটা দিয়ে চার্জ করুন, যেমন চার্জিংয়ের টাইমটা একটু কমে আসবে, তাড়াতাড়ি হবে, যেমন চার্জ হবে তেমন ব্যাটারিও কিন্তু লংজিভিটি পাবে। এবং ভোল্টেজটা বললাম, যাদের টেবিলে যাতে চার্জ করেন আপনার 220-তে ভোল্ট রেখে চার্জ করুন। এবং যারা এমনি চার্জ করেন, এমনি ডাইরেক্ট বোর্ডে লাগিয়ে চার্জ করেন, তাদেরকে বলবো লো ভোল্টেজে চার্জে দেবেন না, ঠিক আছে? যখন সিটি লাইন হয়ে যাবে, লো ভোল্টেজ হয়ে যাবে, তখন চার্জে দেবেন না, কারণ ওইরকম চার্জ করলে কিন্তু চার্জারটা পড়ে যাবে এবং ব্যাটারি কিন্তু কোয়ালিফিকেশন নষ্ট হবে, তখন ব্যাটারিটার অ্যাম্পিয়ার কমে যাবে। এটাই ছিল আজকের ভিডিও। যদি আপনারা কিছু বুঝতে পারেন বা কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। এবং 32 অ্যাম্পিয়ার ব্যাটারি যারা লাগিয়েছেন অবশ্যই কমেন্ট করুন কারা কারা 32 অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করছেন বা করেছেন গ্রাফাইন ব্যাটারি। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি ই স্কুটার ই বাইক সংক্রান্ত যাবতীয় ভিডিও দিয়ে থাকি। এবং আমাদের শোরুম হচ্ছে গঞ্জের বাজার, রামগঙ্গা রোড। আপনারা আসুন, এখানে আমার অনেক রকমের ইলেকট্রিক স্কুটার রয়েছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেল রয়েছে। আমার চ্যানেলে গেলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেলের ই স্কুটার রয়েছে, ই বাইক রয়েছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।